আওয়াজ ঠিকঠাক হয়নি এখনো ভাই, প্যান্ডেল গম গম করবে, নবীর জন্য আওয়াজ হবে। এক্ষুনি যদি কোনো গানের গায়ক আসতো, সে যদি গান করতো, তোমার হাততালি দিতে জোরে জোরে, হাততালি ঠেলায় বসা যেত না। আর নবীর জন্য আওয়াজ হবে, গলা যদি ভেঙে চানাচুর হয়ে যায় তারপরও কোনো দুঃখ নেই, নবীকে ভালোবেসে আওয়াজ হবে। দেখি
দো জাহানের বাদশা নবী নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা দে, দো জাহানের বাদশা নবী কামলি বানা দে, আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা দে, দো জাহানের বাদশা নবী কামলি বানা দে, আমার দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী নবী, সবাই মিলে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা দে, দো জাহানের বাদশা নবী কামলি বানা দে, আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী আরো জোরে দো জাহানের বাদশা নবী নবী।
আমার মায়ের নবী, আমার মায়ের নবী, মাশাআল্লাহ, তোমাদের যা আওয়াজ, সুন্দর আওয়াজ দিচ্ছ তোমরা, নবীর জন্য আওয়াজ দিচ্ছ। তবে এই দাঁত ফোকড়াটা আওয়াজ দেয় না খুব একটা, এ খুব বদ। এই কচি, এই তুই আওয়াজ দিস নি তো তোর বিয়ে হবে না, দেখবি। যে আওয়াজ দেবে না তার বিয়ে হবে না, যে আওয়াজ দেবে তার বিয়ে হবে। হ্যাঁ, রেডি আছো সবাই? আরো জোরে হবে। এখানে ইউটিউব হচ্ছে, আমি এখানে প্রথমবার এলাম, এখানে আমি প্রথমবার এই গ্রামে, এর আগে আমি কোনোদিন এসেছি বলে আমার মনে হয় না। তো মাশাআল্লাহ, এখানকার বাচ্চাদের আওয়াজ পেয়ে তো খুবই ভালো লাগছে। তবে এখানে ইউটিউব হচ্ছে, এই রানা দু নম্বর, গ্রামের নাম কি? রানা দু নম্বর। হ্যাঁ, যাই হোক, এখানকার বাচ্চারা ওরা ইউটিউবাররা ছেড়ে দেবে। এখানকার বাচ্চাদের আওয়াজ দেখো, সবাই মিলে জোরে জোরে আওয়াজ হবে, ঠিক আছে? দেখি দেখি।
মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে লাগে লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে লাগে লাগে, সবাই মিলে জোরে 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 যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে যেতাম আমি, হৃদয় জুড়ে যেতাম আমি,
নয়ন ভরে দো জাহানের বাদশা নবী নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা দে, দো জাহানের বাদশা নবী কামলি বানা দে, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, জাহানের বাদশা নবী কামলি বানা দে, দো জাহানের বাদশা নবী আরো জোরে দো জাহানের বাদশা নবী নবী।
দো মাশাআল্লাহ, অন্তর শান্তি হয়ে গেল। সত্যি আমি অনেক খুশি।